israel গোপনে ইরানে আক্রমণ চালিয়ে যাচ্ছে বলে বিস্ফোরক মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, israel ইতোমধ্যেই ইরানের মধ্যে সরাসরি হামলা চালিয়েছে এবং দেশটি যাতে পরমাণু অস্ত্রের মালিক না হতে পারে নিশ্চিতে ভবিষ্যতেও এমন আক্রমণ অব্যাহত রাখবে। রাজধানী তেল আবিবে বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে এক প্রশ্নের জবাবে এই কথাই বলেন নেতানিয়াহু। তাকে এক সাংবাদিক প্রশ্ন করেন যে israel কেন ইরানের প্রক্সি বাহিনীগুলোর উপরই হামলা চালাচ্ছে, কেন সরাসরি ইরানে হামলা হচ্ছে না? এর উত্তরে নেতানিয়াহু বলেন, কে বলেছে আমরা ইরানে আক্রমণ চালাইনি, আমরা হামলা চালাচ্ছি। ইসরায়েলের দাবি, গত সাতই অক্টোবর হামাসের হামলার পিছনে রয়েছে iran. ওই হামলায় বারোশো ইসরায়েলি নিহত হয়েছে এবং শত শত মানুষকে অপহরণ করা হয়েছে। ইসরায়েলের পাল্টা হামলায় প্রায় পঁচিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে। যদিও ইসরায়েলের দাবি, তারা ইরানপন্থী বাহিনী হামাসকে নির্মূলেই এই অভিযান চালাচ্ছে। নেতানিয়াহুর অভিযোগ, iran অর্থ, প্রশিক্ষণ, অস্ত্র ও প্রযুক্তি দিয়ে হামাসকে শক্তিশালী করে তুলেছে। iran এসবের পিছনে রয়েছে। আমরা ইরানের সঙ্গে যুদ্ধে আছি। যদিও iran এসব অভিযোগ অস্বীকার করেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেন, ইসরায়েলের এসব অভিযোগ রাজনৈতিক। নেতানিয়াহু আরও বলেন, iran হচ্ছে সন্ত্রাসের মাথা, অক্টোপাসের মতো। হামাস, হিজবুল্লাহ, হুতিরা হচ্ছে এর হাত পা।